আসসালামু আলাইকুম। গরম কিন্তু অলরেডি পড়তে শুরু করে দিয়েছে, গরমের সাথে সাথে কিন্তু লোডশেডিংও শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো এই গরমে আপনার পরিবারকে একটু স্বস্তি দিতে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন Defender ব্র্যান্ডের এই রিচার্জেবল ফ্যান, ঠিক আছে? তো যারা Defender ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যান কেনার কথা ভাবছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে Defender ব্র্যান্ডের এইচ কে উনত্রিশ চোদ্দ মডেলের যে রিচার্জেবল ফ্যান আছে সেই ফ্যানগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, ঠিক আছে? দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ফ্যানগুলো কিন্তু চোদ্দ ইঞ্চি, ঠিক আছে? তো ফ্যানগুলো আমি আপনাদের একটু চালু করে দেখাই বাতাসটা কিরকম হয়, আমি আপনাদের যদি একটু দেখাই। তো প্রথমে মাঝের বাটনটাতে ক্লিক করলে পরে আপনার এখানে পাওয়ার পাবে এবং এখানে যদি প্লাস যে বাটনটি আছে এটাতে প্রেস করলে পরে আপনার ফ্যানটা চালু হবে, ঠিক আছে? তো আপনি এটা নয়টা স্পিডে কিন্তু বাড়াতে পারবেন, ঠিক আছে? তো ফ্যানের স্পিডটা মাশাআল্লাহ অনেক শীতল, ঠিক আছে? ফ্যানের স্পিডটা কিন্তু অনেক। তো আমি যদি আপনাদের একটু যদি দেখাই ফ্যানের বাতাসটা কিরকম, তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন। তো আমি যদি এটা যদি সামনে যদি রাখি, দেখবো যে এটা উড়ে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? ফ্যানের বাতাসের স্পিডের কারণে এটা উড়ে নিয়ে চলে যাচ্ছে। তো এইটাই আপনি বুঝতে পারলেন যে বাতাসটা কেমন হবে। তো বাতাসটা কিন্তু খুবই শীতল, ঠিক আছে? ঠান্ডা একবারে এসির মতন, ঠিক আছে? তো ফ্যানটাতে আপনি কিন্তু আরেকটা মানে ই পেয়ে যাবেন, সেটা হচ্ছে লাইটিং সিস্টেম, ঠিক আছে? যদি আপনার হঠাৎ যদি কোনো সময় যদি আপনার যদি আলোর প্রয়োজন হয় অন্ধকারে, সেক্ষেত্রে আপনি এখানে এই এলইডি লাইট এটাতে কিন্তু ক্লিক করলে পারে আপনার এটাতে কিন্তু লাইট দেবে, ঠিক আছে? তো এটা আপনি আবার টিপ করলে কিন্তু বন্ধ হয়ে যাবে। এছাড়াও এখান থেকে আপনি এটাতে আপনি কিন্তু মুভ করতে পারবেন, ঠিক আছে? আপনার ফ্যানটা মুভ করতে পারবেন, ডাইনে বাঁয়ে মুভ করতে পারবেন। তো এর জন্য এখান থেকে আপনার এই বাটনটা প্রেস করতে হবে, তাহলে ফ্যানটা আপনার ডাইনে বাঁয়ে মুভ করবে। ফ্যানের বাতাসটা কিন্তু অনেক সুন্দর, অনেক শীতল হাওয়া, ঠিক আছে? তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। গরম কিন্তু পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বা গরম কিন্তু অলরেডি পড়তে শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো দাম বাড়ে যাওয়ার আগেই কিন্তু আমাদের কাছ থেকে ফ্যানগুলো সংগ্রহ করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।